এই যে ঘ্যাটকল পাতা আমার ছাদের থেকে তুলে আনেছি আমি, দেখো আমার ছাদ বাগানে হয়েছে, এগুলো আজকে আমি বাটা করব। তা দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে শুকনো কাঠখোলায় আমি রসুন আর শুকনো লঙ্কা, তার সঙ্গে অল্প কালো জিরে টেলে নেব। এটা একটু শুকনো কাঠখোলায় টেলে নেবো খানিকক্ষণ, টেলে এটা নামিয়ে নিয়ে তারপরে কড়াইতে একটু তেল দেবো, দিয়ে পাতাগুলোকে কুচিয়ে ওই তেলের উপর দিয়ে দেবো। কাঁচা লঙ্কার ওই পাতাগুলো করার পরে ভালো করে টানাবো। এই দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এই পাতাগুলো কুচানো ঘ্যাটকলের পাতাগুলো দিয়ে দেবো, সঙ্গে নুন দিয়ে দেবো একটু, কাঁচা লঙ্কা দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে এটা টানাবো, টানিয়ে তারপরে শিলনোড়ায় বেটে নেবো। এই যে কড়াইতে টেলে নিয়ে এবার শিলনোড়ায় নিয়ে নিয়েছি, এবার এটা বাটবো। শিলনোড়ায় বাটবো কেন? শিলনোড়ায় বাটলে টেস্টটা খুব ভালো হয়, মিক্সচারে দিলে অতটা টেস্ট হয় না। এই জন্য আমি শিলনোড়ায় পিষে নেবো, এটাকে বেটে নেবো। আর তার সঙ্গে এই যে রসুন, শুকনো লঙ্কা আর কালো জিরে যে শুকনো খোলায় টেলে নিয়েছি, এটাও এর সাথে বেটে নেব। তারপরে একটু সর্ষের তেল দিয়ে মেখে নেবো, তাহলে রেডি হয়ে যাবে খারকুন বাটা, গরম ভাতে জমে যাবে। ওকে, এই দেখো আমার পাতা বাটা রেডি। এবার আমি তুলে নেব এটাকে। প্লেটে তুলে নিয়েছি। এবার এর মধ্যে একটু নুন আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, দুটো সর্ষের তেল দিয়ে নেব, দিয়ে এটাকে আমি মেখে নেব। রেডি, খারকুন বাটা পাতা রেডি। এবার গরম ভাত দিয়ে খাবো।